কুমিল্লা মহানগরীর ছাব্বিশ নং ওয়ার্ডে ড্রেন নির্মাণ ও সম্প্রসারণ প্রকল্পে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। স্থানীয় আওয়ামী লীগের ওয়ার্ড সদস্য মোহাম্মদ আসলামের বিরুদ্ধে জায়গা দখল, অর্থ লেনদেন এবং সরকারি কাজে প্রভাব খাটানোর অভিযোগ এনেছে এলাকাবাসী। অভিযোগ রয়েছে, কুসিকের ড্রেন নির্মাণের জন্য নির্ধারিত জমি ড্রেনের পাশের সীমানায় থাকলেও মোহাম্মদ আসলাম তা সরিয়ে মূল রাস্তার দিকে নিয়ে যান। এতে করে ড্রেনের প্রকৃত নকশা অনুযায়ী কাজ হয়নি, বরং জায়গা সরিয়ে ফেলে তার পছন্দমতো স্থানে ড্রেন নির্মাণ করা হয়েছে। এছাড়াও অভিযোগ রয়েছে, আসলাম ব্যক্তিগতভাবে অর্থ নিয়ে কিছু বাসিন্দাকে ড্রেনের অন্য জায়গা ছাড়াতে বাধ্য করেন এবং সেখান থেকে আর্থিক সুবিধা নেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ভল্লভপুর থেকে বাউবন পর্যন্ত পুরো এলাকা জুড়ে ড্রেন নির্মাণ কাজে নিয়ম অনুযায়ী টেন্ডার, প্রাক্কলিত বাজেট ও মান নিয়ন্ত্রণ মানা হয়নি। কিছু স্থানে নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করা হয়েছে, আবার কিছু স্থানে কাজের অর্ধেক করেই ফেলে রাখা হয়েছে দীর্ঘদিন ধরে। এলাকাবাসী জানিয়েছেন, সরকারি কাজকে নিজেদের ব্যক্তিগত সম্পত্তির মতো ব্যবহার করছে কিছু প্রভাবশালী ব্যক্তি। আমরা চাই তদন্ত হোক এবং অপরাধীদের শাস্তি হোক। অভিযোগের বিষয়ে কুসিক কর্তৃপক্ষ এখনও কোনো পদক্ষেপ নেয়নি বলে জানা গেছে। বারবার অভিযোগ করেও প্রশাসন বা ওয়ার্ড প্রশাসকের পক্ষ থেকে কোনো প্রতিকার পাওয়া যায়নি বলে অভিযোগ পাওয়া গেছে।
এই যে ড্রেনটা, ড্রেনটা আরো ভিতরে জায়গা আছে, সরকারি জায়গা পনেরো ফুটের উপরে আছে। এটা কেন কাটলো না সিটি কর্পোরেশন? কেন নিল না সরকারি জায়গা? আজকে তে আজকে কমে মনে হয় একশো বছরের উপরে এই জায়গাতে দখল করে গেছে, কিন্তু এই জায়গার মালিক সে না, এই জায়গার মালিক আরেকজন। কেন এভাবে কিভাবে সে জায়গা দখল করতে আসছে সিটি কর্পোরেশনের কাছে আমার প্রশ্ন। এটা কিন্তু সরকারি জায়গা, এটা কারোর বাপদাদার সম্পদ না। এক এতদিন শুনতাম ফেসিস্ট লোকেরা এই দেশে বাইকে গেছে, আগে আওয়ামী লীগ করছে, এখন আসলাম ছাব্বিশ নং ওয়ার্ড আওয়ামী লীগের একজন সদস্য, প্রভাবশালী সদস্য। আওয়ামী লীগের আমলে তার জ্বালা মানুষ অস্থির ছিল। এখন সরকারি জায়গা যারা ড্রেনের কন্ট্রাক্টররা কাটতো, এতে কাটতো দেয় না, এটা না তার বাপদাদার সম্পদ। আমরা চাই এই সরকারি যে জায়গাটা যাতে সিটি কর্পোরেশন সঠিক জায়গার ভিতরে যায় ড্রেনটা করে, এটি আমাদের এলাকাবাসীর কামনা।
এটা আরো পনেরো বিশ ফুট পশ্চিমে ছিল। আমি এলাকায় ছিলাম না দীর্ঘদিন, আমি জেল থেকে বেরোইছি আজকে ছয় মাস, এই দেড় মাস হয়েছে। এই স্বৈরাচার আওয়ামী লীগের আমলের আমার সতেরো আঠারো মামলা দিছে, আমি জেল টেল খাইতে এক দেড় মাস বাড়িছি। এখন বাড়িয়ে শুনতেছি যে তারা দুর্নীতিবাজি করতেছে, তারা আওয়ামী লীগের সাথে জড়িত ছিল আগে, প্রতিটা দোকান থেকে তিন হাজার চার হাজার টাকা করে নিছে।
এখন কত হলো যে আমাদের যে সিমবির জায়গা আছে, ড্রেন যে জায়গাতে যাইবো, যাইলে যেটা সুন্দর হয়, যেভাবে এটা সিধা করা যায়, যে পনেরো ফুট বিশ ফুট সাইডে দিয়ে এখন ড্রেন করতে আছে। এগুলো আগেও তারা দুর্জুলুম করছে আওয়ামী লীগের আমলে, এরা আওয়ামী লীগ ছিল, এখনো এরা ইয়া কয় আমরা বিএনপি, আমরা এই অবস্থা করি। অন সাকুমিয়ার লোক অন কেন কিভাবে এন দিয়া জায়গা ছেড়ে দিয়ে গেল, এটা আমরা জানতাম চাই। যে এতটুক জায়গা, যে বিশ ফুটের মতো জায়গা ছেড়ে দিয়ে তারা ড্রেন পেয়ে আসে আর করে লয়ে যেতেছে, এটা আপনার কাছে আকুল আবেদন। আমরা যাকে এই জায়গাটা যখন সঠিক তদন্ত করিয়া সঠিকভাবে যখন ড্রেনটা এদিকে যায়।
অনেকে মনে করেন ছাব্বিশ নং ওয়ার্ডের এই ড্রেনেজ প্রকল্পে অনিয়মের অভিযোগ প্রশাসন ও দুর্নীতি দমন কমিশনের নজরে আনা উচিত। জনগণের টাকায় পরিচালিত প্রকল্পে অনিয়ম ও ব্যক্তিগত লাভের আশায় যদি কেউ সুবিধা নেয়, তাহলে এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া এখন সময়ের দাবি। এ বিষয়ে ছাব্বিশ নং ওয়ার্ডের বিএনপির সাধারণ সম্পাদক আবু সাইদ বলেন, কুমিল্লা সিটি কর্পোরেশনের এখন অভিভাবকহীন, এটা দুর্নীতিগ্রস্ত সিটি কর্পোরেশন। আমি প্রশাসককে বলবো, আপনি নিজে এসব কাজ তদারকি শুরু করেন, যাতে করে দুর্নীতি প্রতিরোধ করা যায়। উল্লেখ্য যে আসলাম এখন বিএনপির বড় নেতাদের নাম বিক্রি করে এখনও প্রভাব খাটিয়ে যাচ্ছেন।
যখন এখানে মাপ দিতে আসছিল যে কি ড্রেন করবে বলে, তখন ওই যে ইঞ্জিনিয়ার দিবে বলছে, বলছে যে আমাদেরকে কিছু টাকা দিতাম, আমরা দিছি। এই বলছে যে সারার সময় করার সময় এক দুই ফুট তারা বাদ দিয়ে করবো, এবার এটার বাবদ টাকা দিছি আমরা।
যে এখানে যে দোকানদারটি ইতিমধ্যে আমরা জানেন প্রত্যেকটা দোকান থেকে দুই হাজার তিন হাজার টাকা টাকা তুলছে আসলামী, কন্ট্রাক্টরে দিব বলিয়া। আসলে এটা আমার অনেকে তেইশ হাজার টাকাও নাকি দিছে, পঁচিশ হাজার টাকাও দিছে, কিন্তু এই টাকা আসলামে ছাব্বিশ টাকা যে আওয়ামী লীগের নেতা একজন সদস্য, সে কিভাবে এই টাকা তুললে কারে দিছে, এটা তার কাছে আপনার প্রশ্ন করেন। তে কেন টাকাটা তুললো, তার এক পাওয়ার কে দিছে, তে কতক্ষণ মনির ভাইয়ের লোক, কতক্ষণ সাক্কু ভাইয়ের লোক, তে এলাকাতে প্রভাব খাটাইতেছে। সে কিন্তু আওয়ামী লীগের আমলে একজন দুর্নীতি দুর্নীতিবাজ। সে আপনারা দেখছেন ইতিমধ্যে একটা এতিম এতিমের জায়গা দখল করে রাখছে। তার ছেলেরা এই এলাকার ভিতরে চুরি থেকে ডাকাতি থেকে শুরু করে বাবা ব্যবসা থেকে শুরু করে সব তার ছেলেরা করে এই এলাকার ভিতরে।
এই ড্রেনটা যেভাবে করার কথা ছিল সেভাবে কিন্তু হয় নাই। ড্রেন ড্রেনের থেকে মনে করেন যে বিশ থেকে পঁচিশ ফুট বা তিরিশ ফুট কোনো লিয়া, তিরিশ ফুটও আছে, পনেরো ফুটও আছে, দশ ফুটও আছে, এভাবে তারা টাকার বিনিময়ে মনে করেন যে জায়গা ছাইড়ে ছেড়ে গেছে। তো আসলে আমাদের এটা একটা বাজার আর কুসমনি, তো এই জায়গাটা যদি সরকারিভাবে সরকারি ড্রেনটা নির্দিষ্ট জায়গা দিয়ে যে দিক দিয়ে তারা জায়গাটা ওই জায়গা দিয়ে যদি ড্রেনটা যায় তাহলে বাড়তি জায়গাটা আমাদের ভবিষ্যতে কাজে লাগবে। এটা একটা বাজার, তাহলে আমাদের লোকেরা মনে করেন যেমন গাড়ি পার্কিং করানো যাইব বা একটা ছোটখাটো একটা বাজার বসানো যাইব, এই জায়গাটা জনগণের জন্য। আসলে আমরা জনগণের জন্য হইলো মনে মনে করেন সিটি কর্পোরেশন, তো সিটি কর্পোরেশনের কাছে একটাই মানে আমাদের জনগণের আশা যে সঠিক জায়গাটা যেখানে যেখানে ড্রেনটা যাওয়ার উচিত, মানে সরকারি জায়গাটা, খাসের জায়গাটা, ওই জায়গার ভিতরে যাতে ড্রেনটা যায়, এটা আমাদের ছাব্বিশ নং ওয়ার্ডবাসীর মানে আশা। এবং কি ছাব্বিশ নং ওয়ার্ডবাসী মনে করেন যে আপনাদের সিটি কর্পোরেশনকে মানে অনুরোধ জানাই সবাই মিলে যে আমাদের যে জায়গাটা, এই জায়গাটা যাতে সঠিকভাবে মানে ফিরে আসে।